ইয়েস, আমি জানতাম যে এমন কিছু যদি একবার হয় তাহলে খেলা জমে যাবে। দেখেন যে অত্যাচারিত বা যারা নির্যাতিত যে মানুষগুলো আছে, এরা যদি কখনো একজোট হয়, অত্যাচারকারী যেই হোক, সে কিছুটা সময়ের জন্য হলেও তার ভাবনাতে এই চিন্তাটা চলে আসে যে এবার কি মাইর খেয়ে ফেলবো কিনা। সরব হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শেখ হাসিনা বাংলাদেশে আসবেন,
বাংলাদেশের মাটিতে ফিরে তিনি ইউনূসকে চরম শাস্তি দেবেন এবং পুরো দেশের কন্ট্রোল তিনি নিজের হাতে নেবেন। উনি বলেছেন যে যতক্ষণ না আমি এই আমার পণ থেকে সরে আসছি ততক্ষণ আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবো না।
আওয়ামী লীগকে তখন বাইন্দা আপনি পিটাইতেছেন হাত পা, কিন্তু তার হাত পাটা যখন খুলে যাবে তখন যে আক্রমণকারী যে চটটা দিচ্ছে তখন যে কি পরিণতি হবে সেটা চিন্তা করলে আমার গা হিম হয়ে আসে।
বাংলাদেশের রাজনীতিতে বড় ইঙ্গিত দিলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগ আবার ফিরছে।
এই যে সাজানো নির্বাচন, এটাকে যেভাবেই হোক থামাতে হবে।
তিনি বলেছেন, দেশের 40% মানুষের প্রতিনিধিত্ব করা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সফল হবে না। তিনি একই সাথে বলেন, আমাদের প্রতিবাদে ক্র্যাকডাউন করা হলে সেটা সহিংসতায় পরিণত হবে। জয় যে প্রতিবাদের কথা বলছেন, সেই প্রতিবাদ কি তাহলে নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র?
এরা তল্পি তল্পা নিয়ে শেখ হাসিনা ফেরার আগে বিদেশ পালাবে, আর যারা বাংলাদেশে থাকবে গণদোলায় চলবে, সাধারণ মানুষ তাদেরকে গণদোলা দিয়ে শাহবাগ চত্বরে বিভিন্ন জায়গায় টাঙ্গিয়ে রাখবে। এটা আগামীতে ঘটার সম্ভাবনা 100%, হয়তো বা একদিন আগে বা একদিন পরে ঘটবে। যতই এই টোকাইগুলো বক্তব্য দেয়, যতই বিএনপি হুম্বি তুম্বি দেখাক।
শেখ হাসিনার এই ভার্চুয়াল বক্তব্য যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। স্বাভাবিকভাবেই একের পর এক প্রশ্ন উঠছে, তিনি কি বলবেন? এটা কি শুধুই একটি বক্তব্য, নাকি নির্বাচন সামনে রেখে নতুন কোনো রাজনৈতিক চাল?
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের পলাতক নেতারা হঠাৎ করে সক্রিয় হয়েছেন। শনিবার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ডক্টর ইউনুস সরকার চলে গিয়ে অন্য কোনো অন্তর্বর্তী সরকার যদি আসে তাহলে নির্বাচনে যাবে আওয়ামী লীগ। তার ঠিক 2 দিন আগে ভার্চুয়াল মিটিংয়ে শেখ হাসিনা বলেছেন, আমরা নির্বাচনে যেতে চাই, আমরা তো নির্বাচন বর্জন করিনি, তাহলে আমরা নির্বাচনে নাই কেন? অঙ্কের আরও হিসাব বাকি আছে। এই যখন অবস্থা, ঠিক সেই মুহূর্তেই হাওয়ায় মিলিয়ে যাওয়া সেই আওয়ামী লীগকে এখন বেশ সক্রিয় দেখা যাচ্ছে। সর্বশেষ শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আল জাজিরার সাথে সাক্ষাৎকারে যা বলেছেন তা খুবই ইঙ্গিতবহ। তিনি বলেছেন, দেশের 40% মানুষের প্রতিনিধিত্ব করা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সফল হবে না। তিনি একই সাথে বলেন, আমাদের প্রতিবাদে ক্র্যাকডাউন করা হলে সেটা সহিংসতায় পরিণত হবে। তিনি আরও বলেন, আমরা সহিংসতা চাই না, কিন্তু আপনি যদি কাউকে কোণঠাসা করেন, দেয়ালে পিঠ ঠেকে গেলে তারা কি করবে? আবারও একই প্রশ্ন, জয় যে প্রতিবাদের কথা বলছেন, সেই প্রতিবাদ কি তাহলে নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র? সেজন্যই কি প্রস্তুত হচ্ছে জামায়াত? সেজন্যই কি নির্বাচন বর্জনের কথা ভাবছে এনসিপি?
কিংবা আরো স্পষ্ট করে জানতে চাই, আওয়ামী লীগকেই বা কেন হঠাৎ এত স্পেস দেওয়া হচ্ছে? তাদের ফিরে আসার পথ করে দেওয়া কিংবা নির্বাচনে আনার জন্যই কি এত আয়োজন? কিন্তু তারা তো বলেছে ইউনূস সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না, তাহলে?
এই সকল রাজাকারদের নাতিপুতিরাও আর কখনো সাহস করবে না, এরা তল্পি তল্পা নিয়ে শেখ হাসিনা ফেরার আগে বিদেশ পালাবে। আর যারা বাংলাদেশে থাকবে গণদোলায় চলবে, সাধারণ মানুষই তাদেরকে গণদোলা দিয়ে শাহবাগ চত্বরে বিভিন্ন জায়গায় টাঙ্গিয়ে রাখবে। এটা আগামীতে ঘটার সম্ভাবনা 100%, হয়তোবা একদিন আগে বা একদিন পরে ঘটবে। যতই এই টোকাইগুলো বক্তব্য দেয়, যতই বিএনপি হুম্বি তুম্বি দেখাক যে আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ কোণঠাসা অবস্থায় আছে, আওয়ামী লীগ ফিরতে পারবে না, জাস্ট রাজনৈতিক কারণে এগুলা বলা হয়। এগুলো শুনে আপনারা হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নেই, কারণ এই টোকাই সমন্বয়ক বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, তাদেরও পায়ের তলায় মাটি নেই, কারণ আওয়ামী লীগ ছাড়া তারা পাতানো নির্বাচনের মতো একটি রিস্ক নিয়ে নিচ্ছে। সে কারণে আমি বলছি তারা যে কোনো মুহূর্তে পতন হতে পারে, তাদের পাতা নির্বাচন ফলে যে সরকার আসবে যে কোনো মুহূর্তে তাদের রেজিম চেঞ্জ হয়ে যেতে পারে। আওয়ামী লীগের আবার প্রত্যাবর্তন ঘটবে, বাংলাদেশের শেখ হাসিনার আবার প্রত্যাবর্তন ঘটবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। মোটামুটি এটা শিওর থাকেন, হয়তো একদিন আগে হয়তো একদিন পরে। তাই আপনারা মনোবল এখন দৃঢ় করেন, ইনশাল্লাহ আওয়ামী লীগের জয় সামনে সুনিশ্চিত। এটা মোটামুটি ক্লিয়ার ধরে রাখতে পারেন।
23 তারিখ শেখ হাসিনার বিদেশি সাংবাদিকদের সঙ্গে, দেশি বিদেশি সাংবাদিকদের সঙ্গে মিলিত হওয়ার কথা। এই প্রোগ্রামটা হবে, এ নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে যে অডিও বার্তা না ভিডিও বার্তা, কি বার্তা উনি দেবেন, এ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তা আমি আজকে একটু আপনাদের কাছে খুলসা করি। এটা শুরু হবে সন্ধ্যেবেলা 6টায়, আর তিনি অডিও বার্তা দেবেন। অডিও বার্তায় তিনি কি কি বলতে পারেন তার একটা আউটলাইন আমার কাছে এসছে, আমি সেই আউটলাইনটা আপনাদেরকে বলছি। আউটলাইনে উনি বলবেন যেটা, এই ইউনূস একজন দখলদার, অবৈধ, এর বিরুদ্ধে আমি এবং আমার দল সার্বিক প্রতিরোধ গড়ে তুলব। ইউনূস একজন প্রতারক, আইন ভঙ্গকারী, দেশের অর্থনীতিকে নষ্ট করেছেন এবং সন্ত্রাসবাদীদের আশ্রয় প্রশ্রয় দিয়েছেন সরকারি অর্থ খরচ করে, যা সাধারণ মানুষের মূলধন। তিনি কসম খেয়েছেন এই মাটিতে, মানে বাংলাদেশের মাটিতে ফিরে তিনি ইউনূসকে চরম শাস্তি দেবেন এবং পুরো দেশের কন্ট্রোল তিনি নিজের হাতে নেবেন। উনি বলবেন যে যতক্ষণ না আমি এই আমার পণ থেকে সরে আসছি ততক্ষণ আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব না, এবং দেশের মাটিতে ফিরে আমি এই কাজটি সম্পন্ন করে তারপর আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। এই বলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে উনি শেষ করেন। এটা হচ্ছে আউটলাইন। টোটাল যে ভাষণটা সেটা হচ্ছে 7 মিনিট 5 মিনিট 27 সেকেন্ড। এরপরে যা প্রশ্ন উত্তর থাকবে সেটা করবেন উপস্থিত যে সমস্ত নেতা, তারা সবাই যথেষ্ট অভিজ্ঞ, বয়স্ক এবং শেখ হাসিনার আস্থাভাজন।
এইটা নিয়ে আপনাদের একটা কৌতূহল ছিল, সে কৌতূহলটা আপাতত আমি আজকে মোটামুটি একটা মেটাতে পারলাম। এদিকে ইউরোপিয়ান ইউনিয়নের একটি প্রতিনিধি দল ইউনূসকে গিয়ে ব্যাপক চমকে এসছে। চমকানো মানে একদম পুরো ব্যাপক চমকে এসছে। সে প্রতিনিধি দল মানে কোন কোন দেশ ছিল ইউরোপিয়ান ইউনিয়নের? ইউরোপিয়ান ইউনিয়নের দেশ ছিল যেটা হয় সেটা হচ্ছে ইটালি, সুইডেন, 8টা দেশ: Italy, Sweden, Norway, Denmark, Spain, Austria, Germany এবং সুইজারল্যান্ড। এইটার নেতৃত্ব দেন অ্যালেন লে মেলিন। অ্যালেন লে মেলিন এবং প্রতিনিধি দল তারা ভেতরে গিয়ে তারা ইউনূসকে প্রচ্ছন্ন হুমকি দেন যে আপনাকে মানে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, ভারত যা চায়, মার্কিন যুক্তরাষ্ট্র যা চায়, আমাদের চাওয়ার মধ্যে কোনো অভিন্নতা নেই, আপনাকে এই কাজটি করতেই হবে। তার জন্য আপনাকে যদি বিকল্প কোনো রাস্তা ঠিক করতে হয়, অর্থাৎ পরবর্তী ভোটের যদি লাইন ঠিক হয় করতে হয়, তাহলে আপনাকে তাই করতে হবে। আদারওয়াইজ এই নির্বাচনকে কেউ সমর্থন করবে না এবং আপনার গায়ে আরও কাদা লাগবে। এটা আমাদের কোনো হুঁশিয়ারি নয় যেটা বলেছেন, এটা কোনো রিকোয়েস্ট নয়, এটা অর্ডার। এবং এটা শেষবারের মতো আপনাকে বলে দেওয়া হলো, এরপর আর বলা হবে না। অর্থাৎ ইউনূসকে একটা চরম একটা হুমকি দিয়ে গেলেন। তখন ইউনূস বলেন, সরকার তো লোক আনছে, প্রচুর লোক এখানে আসবে। তখন ইউনূসকে ওনারা বলেন যে ভোট যদি অংশগ্রহণমূলক হয় এবং অবাধ হয়, সেক্ষেত্রে আপনার লোককে নিয়ে আসতে হবে কেন? লোক তো স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে, তাহলে লোক আনতে হবে কেন? এবং আপনি যে সমস্ত প্রচার করে বেড়াচ্ছেন এই গণভোটের ব্যাপারে, সে সমস্ত প্রচার করছেন কেন? তার জবাব দিয়ে আপনাকে করতে হবে। আপনি একটা দেশকে আপনি অস্থির করে ফেলেছেন, এটা আমরা চুপ করে বসে দেখব না। ফলে আপনাকে এটা কোনো সাবধান মানে নয়, একদম আপনাকে হুঁশিয়ারি দিয়ে গেলাম, আর দ্বিতীয়বার এ নিয়ে আমরা কথা বলবো না বলে তারা চলে যান। ও যাওয়ার আগে আমাদের ডাস্টবিন শফিক তিনি কিছু বলার চেষ্টা করেন। তা ডাস্টবিন শফিককে এই যিনি নেতৃত্ব দিচ্ছেন মেলিন, অ্যারেন লে মেলিন, তিনি বলেন আপনি কে? তখন উনি হাত কষলিয়ে কষলিয়ে উনি বলেন যে আমি হলাম গিয়ে ওনার সচিব। তখন বলে আপনি তো সচিব, তো আপনি এখানে আপনার তো থাকার জায়গা নয়, আপনার তো জায়গা হচ্ছে উনি যা বলবেন সেটা হচ্ছে আপনি প্রেসকে জানাবেন, সেটা আপনার কাজ। আপনি এখানে কি করছেন? আপনি এই ঘর থেকে আসুন। তখন ইউনূসের চোখের ইশারায় শফিক মাথা নিচু করে, নির্লজ্জ লোক তো, মাথা নিচু করে বেরিয়ে যায়। এদিকে শেখ হাসিনা যে বলেছেন যে সন্ত্রাসবাদের আখড়া গড়ে তুলেছেন, না কথাটা কি বলেছেন? কথাটা বলে সন্ত্রাসবাদীদের আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছেন সরকারি অর্থায়নে এবং মদতে। সেখানে ভারতবর্ষের বিরুদ্ধে ইউনূসের একটা বক্তব্য ছিল। বক্তব্য বলতে ইউনূস বলেছেন যে এই যে ভারত এটা আমাদের এখান থেকে নন ফ্যামিলি যে এ মেরে দিল মিশনে, সেটা ওভার রিয়াক্ট করা। পররাষ্ট্র উপদেষ্টা একই কথা বলেছেন, ওভার রিয়াক্ট করেছে ইন্ডিয়া। তাই গুলশানে যে আপনার এই খালিস্তানি, স্বাধীন খালিস্তান, যারা কানাডায় বসছিল, যাদের যাদের পেছনে ভারত পড়ে রয়েছে, র পড়ে আছে, রয়ের গানম্যান পড়ে রয়েছে, তাদের এখানে গুলশানে অফিস খুলে সরকারি অর্থায়নে তাদেরকে মদত দেওয়া হচ্ছে এবং তাদের যা যা প্রয়োজনীয় জিনিস সমস্ত সরকার প্রোভাইড করছে। তারপরে উনি বলছেন আমি দেশ শাসন করছি একেবারে নিরপেক্ষ ভূমিকায়। এই নিরপেক্ষতার পরিচয়। তাহলে ভারত যেটা করেছে সেটাকে অন্যায় করেছে? এবার ভারত কেন করলো সেটা নিয়ে আমি একটা বিস্তারিত রিপোর্ট করব পরে, যে কে মারবে, কেন মারবে, কোথা থেকে মারবে। মারার আগে তো ঘর গোছানো হচ্ছে, তা ঘর গুছিয়ে নিক, তারপর প্যাদানিটা শুরু হবে। বহুত মারবে, বহুত মারবে। আপনাদের বাংলাদেশে কিন্তু প্রচুর রক্ত ঝরবে। এই ফেব্রুয়ারি মাসেই হয়তো হবে, হয়তো বা মার্চ হতে পারে, প্রচুর রক্ত ঝরবে, নিশ্চিত থাকুন। আমি যেমন বলেছিলাম 2026 খুব অশান্তির মধ্যে দিয়ে যাবে। 26-এর 2 তারিখ থেকে শুরু হয়ে গেছে, 2026-এর জানুয়ারি 2 তারিখ থেকে শুরু হয়ে গেছে, যেটা ট্রাম্প করলেন, মাদুরোকে তুলে আনলেন ভেনেজুয়েলা থেকে সস্ত্রীক। এখন গ্রিনল্যান্ড নিয়ে পড়েছেন, মাঝে ইরান শুরু হয়েছিল, তারপর ইরান একটু থামাচাপা পড়েছে, এখন গ্রিনল্যান্ডটা শেষ হোক, এই নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে তার লেগে গেছে ছটাপটি, সেটা দুপুরবেলা ভিডিওতে আমি করে দিয়েছি, সেটা দেখে নেবেন। এখন ইউরোপিয়ান ইউনিয়ন চেপে ধরেছে। সরি। তো এই হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা। বাংলাদেশের যে এখন অপেক্ষা যেটা বাংলাদেশের মানুষ করছে সেটা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য। শেখ হাসিনার বক্তব্য যদি এক লাইনে বলা যায় তাহলে বলা যাবে শেখ হাসিনা কসম খেয়েছেন ইউনূসকে চরম দণ্ড দিয়ে তবেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন এবং খুব শিগগিরই বাংলার মাটিতে ফিরবেন, যেটা আমি বরাবরই বলে যাচ্ছি।
রোহিঙ্গা এবং আরাকান আর্মিদের দিয়ে রাখাইন স্টেটে যুদ্ধ করে আবার এদিকে আরাকান আর্মি এবং রোহিঙ্গারা মুখোমুখি দাঁড়িয়েছে। এবং এই যে আরাকান আর্মিদের ব্যাক দেওয়া, এখন আরএসও এবং আরসাকে ব্যাক দেওয়া, এর সাথে কিন্তু বাংলাদেশের ডিজিএফআই সম্পৃক্ত আছে বলে অভিযোগ রয়েছে। এমনকি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও এদের সাথে জড়িত বলে অভিযোগ রয়েছে। এছাড়া একজন শিশু উপদেষ্টা ছিলেন যিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যাকে আপনারা বলেন যে বয়স কম। এই যে পাহাড়িদের প্রশিক্ষণ দেওয়া, বিভিন্ন সশস্ত্র গ্রুপকে ট্রেন আপ করা এবং এই জঙ্গিদের প্রশিক্ষণ দেয়, সব কিছুর সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে জড়িত। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যদি কোনোদিন গ্রেপ্তার করা হয় তাহলে এই জঙ্গি প্রশিক্ষণের নেটওয়ার্কটার সবকিছু পাওয়া যাবে। এবং আপনারা জানেন সে বলেছে যে জুলাই আগস্টের বিপ্লব যদি সফল না হতো তাহলে তাদের সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি ছিল। তার মানে এটা যে তারা যে বিপ্লব বলছে এটা আসলে ছিল একটা জঙ্গি অভ্যুত্থান। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে যখন টান টান উত্তেজনা, তখন আমরা হঠাৎ দেখলাম যে বাংলাদেশের ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক, যিনি পশ্চিমা বিশ্বের যত রাষ্ট্রদূত আছে বাংলাদেশে তাদের মধ্যে সবচেয়ে সিনিয়র, এবং যিনি রাষ্ট্রদূত হবার আগেও 2012 থেকে 2016 সাল পর্যন্ত ব্রিটিশ দাতা সংস্থা ডিএফআই এর প্রধান হিসেবে বাংলাদেশে কাজ করেছেন, এবং তিনি হঠাৎ করে কেন দিল্লি গেলেন এটি নিয়ে অনেক কানাঘুষা ছিল, কিন্তু পরে যেটা জানা গেল যে তিনি আসলে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে চেয়েছিলেন যে বাংলাদেশে যে 12ই ফেব্রুয়ারি একটা নির্বাচন হওয়ার কথা, সেই প্রহসনের নির্বাচনের ব্যাপারে ভারতীয় সরকারের দৃষ্টিভঙ্গি জানার জন্য তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সারা কুকের এই আবেদনকে প্রত্যাখ্যান করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারা কুকের সাথে কেউ দেখা করতে রাজি হননি। Nobody gave her an appointment. 2014 সালে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন ঢাকায় ড্যান মোজেনা। ড্যান মোজেনা গিয়েছিলেন ভারতে এবং তখনও নির্বাচনের আগে ভারতের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে তিনি কথা বলতে চেয়েছিলেন এবং তখন তিনি জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদার একজন যিনি বাংলাদেশ এবং মিয়ানমার ডেস্ক দেখতেন তার সাথে মিটিং করেছিলেন, কিন্তু এবার সারা কুকের সাথে কেউ দেখা করেনি। সারা কুক একটা রাউন্ড টেবিল বৈঠকের নামে দুইজন প্রাক্তন ভারতীয় কূটনীতিক, একজন একাডেমিক এবং একজন সাংবাদিকের সাথে দেখা করেছেন এবং সারা কুক বলেছেন যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, very good law and order situation, এবং তিনি বলেছেন 12ই ফেব্রুয়ারি একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি ইনক্লুসিভ নিয়ে কোনো কথা বলেননি, কিন্তু তিনি এই কথা বলার সাথে সাথেই ভারতীয় পক্ষ থেকে কিন্তু প্রতিবাদ হয়েছে। ভারতীয় পক্ষ থেকে বলা হয়েছে সেখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হচ্ছে, সেই অবস্থায় সারা কুক কি করে বলেন যে very good law and order situation. এই পিটার হাস সাবেক মার্কিন রাষ্ট্রদূত, এই সারা কুক, এরা কিন্তু 2023 সালে বাংলাদেশে ফ্রি ফেয়ার, এই participatory election, violent free election এসব নিয়ে গলা ফাটিয়ে ফেলেছিল, কিন্তু এখন তারা কিন্তু ভুলেও সেই সব কথা আর বলে না, বরং তারা ভারতের অ্যাটিটিউড জানতে গেছে, কারণ বাংলাদেশ থেকে তাদের মিত্র এই জামাত ইসলামী, বিএনপি, তাদের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে যে এই নির্বাচনে ভারতের অবস্থানটা কি হয়। তো সারা কুক আজকে সম্ভবত ফিরে যাবার কথা। এই পশ্চিমা বিশ্বের অন্যতম প্রতিনিধি বাংলাদেশে সারা কুকের অবস্থানটা দেখে খুবই বিস্মিত হলাম। বাট তারা একদিকে গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, আবার বাংলাদেশে যে একটা প্রহসনের নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের পক্ষে আবার দালালি করতে যায়। সবশেষে আগামীকাল সন্ধ্যা 6টায় দিল্লির সময় যে এফসিসি আয়োজিত যে প্রেস কনভারসেশনটা হবে, যেখানে আওয়ামী লীগ নেতারা থাকবেন, যেখানে আমরা শুনেছিলাম, প্রথমে শুনেছিলাম শেখ হাসিনা সশরীরে উপস্থিত থাকবেন, পরে শুনেছিলাম যে ভিডিও প্রেজেন্স, কিন্তু এখন যেটা হচ্ছে যে তিনি আসলে একটি রেকর্ডেড অডিও ভাষণ প্রদান করবেন। তার ভাষণটি রেকর্ড করা হচ্ছে, তার 5 মিনিট 27 সেকেন্ড দীর্ঘ এই ভাষণে তিনি মূলত তিনটি বিষয়ে কথা বলবেন। প্রথম হলো যে তিনি দেশবাসীর প্রতি আবেদন জানাবেন এই অবৈধ দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে সর্বস্তরে প্রতিরোধ গড়ে তোলবার জন্য। দ্বিতীয়ত, তিনি মনে করেন যে বাংলাদেশ অর্থনীতি, বিদেশ নীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, গণমাধ্যমের স্বাধীনতা, মানবাধিকার পরিস্থিতি সব দিক দিয়েই ক্রমশ পিছিয়ে গেছেন। তিনি এই যে পিছিয়ে পড়া বাংলাদেশকে তিনি পুনর্বার আগের অবস্থায় ফিরিয়ে আনতে চান, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান এবং তিনি বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশকে আগের মতো সমৃদ্ধশালী একটি দেশ গড়ে তুলতে চান এবং যাদের কারণে বাংলাদেশের আজকে এই দুরবস্থা তাদের বিচার করবেন। এবং তিনি বিশ্বাস করেন যে তিনি এই কাজগুলো করে যদি আল্লাহ চান তাহলে তিনি বাংলাদেশের মাটিতেই মৃত্যুবরণ করতে চান। এবং তৃতীয়ত তিনি বলছেন যে ডক্টর ইউনূসের যে বর্তমান পারফরমেন্স, এটা দেখে পুরো পৃথিবী বুঝে গেছে যে সে একটা ভণ্ড, প্রতারক এবং আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসেবে তিনি এই দেশ ধ্বংসে মেতেছেন। আমি আউটলাইনগুলো দিলাম কারণ পুরো ভাষণটা আপনারা কালকে শুনতে পাবেন, অডিও রেকর্ডেড ভাষণ, এবং সেখানে আওয়ামী লীগের পক্ষে অনেকেই গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, সেটি শুনবার অপেক্ষায় রইলাম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।